পাল্টা শুল্ক নিয়ে দর কষাকষির অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের উড়োজাহাজ কোম্পানি বোয়িংয়ের কাছ থেকে পঁচিশটি বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। এর মধ্যে কিছু বিমান আগামী দুই এক বছরের মধ্যে পাওয়া যাবে। আজ রবিবারের সচিবালয়ে সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। মাহবুবুর রহমান আরও জানান, পাল্টা শুল্ক নিয়ে নতুন করে আলোচনার জন্য বাংলাদেশের একটি প্রতিনিধি দল আগামীকাল যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দিবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরশু বৈঠক হবে। তিনি জানান, বিমান কেনা ছাড়াও যুক্তরাষ্ট্র থেকে গম আমদানির একটি চুক্তি সম্পন্ন হয়েছে। সাংবাদিকদের বাণিজ্য সচিব বলেন, শুল্ক চুক্তির খসড়া পাওয়ার পর কয়েক দফায় আমরা কাজ করেছি। ওয়াশিংটনে দুই দফা সরাসরি এবং অনলাইনে আলোচনা হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও অংশীদারদের সঙ্গে বৈঠকের পর তেইশ জুলাই আমরা আমাদের চূড়ান্ত অবস্থান যুক্তরাষ্ট্রকে জানিয়েছি। এরপর তাদের কাছে নতুন করে সময় চেয়েছি। মাহবুবুর রহমান জানান, যুক্তরাষ্ট্রের কাছে সময় চাওয়ার পরিপ্রেক্ষিতে তাদের বাণিজ্য প্রতিনিধি অফিস উনত্রিশ ও তিরিশ জুলাই সরাসরি বৈঠকের জন্য সময় দিয়েছে। ওই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে বাণিজ্য উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, বাণিজ্য সচিব উপস্থিত থাকবেন। বাণিজ্য সচিব বলেন, একত্রিশ জুলাই যেখানে আরেকটি সভা হতে পারে, বাংলাদেশ প্রতিনিধি দল আগামীকাল সন্ধ্যায় রওনা দিবে। যেহেতু তাদের সঙ্গে আলোচনা হয়েছে, ফলে আগামী পহেলা আগস্ট যে সময়সীমা আছে তার মধ্যেই হয়তো শুল্কের বিষয়ে ফলাফল ঘোষিত হয়ে যাবে বলে আমার ধারণা। বোয়িং বিমান কেনার বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মাহবুবুর রহমান বলেন, বোয়িংয়ের ব্যবসা যুক্তরাষ্ট্র সরকারের নয়, এটি বোয়িং কোম্পানি করে। বাংলাদেশে মোট পঁচিশটি বোয়িংয়ের ক্রয়াদেশ দিয়েছে। অন্য দেশও এমন ক্রয়াদেশ দিয়েছে, যেমন ভারত, ভিয়েতনাম একশোটি করে এবং ইন্দোনেশিয়া পঞ্চাশটি বোয়িং বিমান অর্ডার দিয়েছে। মাহবুবুর রহমান বলেন, এখানে বোয়িং কোম্পানি তাদের সক্ষমতা অনুযায়ী সরবরাহ করবে। অর্ডারের বোয়িং পেতে অনেক সময় লাগবে। যারা আগে অর্ডার দিয়েছে তাদের আগে দেওয়া তাদের আগে দিবে, কিংবা প্রতিষ্ঠানটি তাদের ব্যবসার ধরন অনুযায়ী বিমান সরবরাহ করবে। বাংলাদেশের অতি দ্রুত কিছু বোয়িং দরকার। আগামী দুই এক বছরের মধ্যে হয়তো কয়েকটি বিমান পাওয়া যাবে। বাংলাদেশ বিমান বহর বাড়াতে হবে উল্লেখ করে বাণিজ্য সচিব আরও বলেন, এই পরিকল্পনা সরকারের বেশ আগে থেকেই ছিল। আগে চোদ্দটি বোয়িংয়ের অর্ডার ছিল। পাল্টা শুল্ক ইস্যুতে সেই সংখ্যা বাড়িয়ে পঁচিশ করা হয়েছে।